R J Sura.
Hello বন্ধুরা, আপনাদের বন্ধু আর যে সুরজ আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আমার মোবাইল ডিসপ্লে দেখতে পাচ্ছেন ইমো বেটা সুপার পাওয়ার একটি ভার্সন আবারও নিয়ে চলে এসেছি। কয়দিন আগে দিয়েছিলাম, ব্যান্ড হয়ে গেছিলো, তো আবার আপনাদের জন্য নিউ একটা আপডেট নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো কী কী কাজ করতে পারবেন এটাতে, আপনারা কী করতে পারবেন, ফ্রিতে চ্যানেল গ্রুপ করে নিতে পারবেন। আর কী করতে পারবেন, আপনাদেরকে মিউট করে দিলে আপনারা আনমিউট হয়ে কথা বলতে পারবেন, ওনারকে মিউট করে দিতে পারবেন এবং অ্যাকাউন্ট স্পেন্ড করতে পারবেন আনলিমিটেড। তো ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। ভিডিও লাস্টে বলে দেবো এই ইমোটি আপনারা ফ্রিতে কীভাবে নেবেন। আর কী করবেন নতুন বন্ধুরা, অবশ্যই আর জে সূর্য ট্রাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কী করবেন নতুন বন্ধুরা, একটা লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটা বেশি কথা বলবো না, ভিডিওটি স্টার্ট করবো। আর চলুন মোবাইল ডিসপ্লেতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই কীভাবে কাজগুলি করবেন আর কীভাবে আপনারা এই ইমোটি নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা ইমো বেটাতে ঢুকে যাব আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যে ইমো বেটার যে সুপার পাওয়ারের যে কাজগুলি, যে কীভাবে ফ্রিতে চ্যানেল গ্রুপ করবো আমি দেখিয়ে দেবো। তো চলুন আমি ইমো বেটাতে ঢুকে গেছি আর আমি চলে যাবো আমার একটা গ্রুপে আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা চ্যানেল গ্রুপ করবেন আর ইমো বেটা পাওয়ারফুল যে কাজগুলি সেগুলি দেখিয়ে দেবো। তো চলুন আমি ভয়েস ক্লাবে ক্লিক করে দিচ্ছি আর আমার একটা গ্রুপে আপনাদেরকে যে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করবেন, ঠিক আছে। স্কিপ করলে অবশ্যই ইমো বেটাটা নিতেও পারবেন না আর আপনারা কিন্তু কাজগুলি করতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, আমি একটা গ্রুপে চলে এসেছি আমাদেরই, আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে দেখুন এটা নর্মাল গ্রুপ আর আপনারা কিন্তু এই গ্রুপটিকে ফ্রিতে চ্যানেল গ্রুপ করে নিতে পারবেন। তো চ্যানেল গ্রুপ করতে হলে কী করতে হবে, ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন যে এটি একটি নর্মাল গ্রুপ আর এটাকে আমি চ্যানেল গ্রুপ করে দেখাবো। চ্যানেল গ্রুপ করতে হলে কী করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেখতে পাচ্ছেন সুইচ মোড, এই দেখতে পাচ্ছেন আমি স্টিক মার্ক মেরে দেখাচ্ছি, এটা সুইচ মোড। সুইচ মোডে আপনাদের ক্লিক করতে হবে। সুইচ মোডে যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনারা সরাসরি নিয়ে চলে আসবে একটা নতুন ফিচারে। তো এরকম একটি ফিচার আপনারা দেখতে পাবেন। এখানে একটি ফিচার দেখতে পাচ্ছেন আপনারা, এরকম একটি ফিচার আপনাদের কাছে খুলে যাবে। তা আপনারা দেখতে পাবেন এখানে চ্যানেল রুম, তো চ্যানেল রুমে জাস্ট ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন ব্লু টিক, তো ব্লু টিকে ব্লু টিক করে দিলে আপনাদের গ্রুপটি চ্যানেল গ্রুপ হয়ে যাবে। তো আপনাদেরকে ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখুন। আপনাদেরকে আরও কিছু কাজ আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা মিউট আনমিউট নিজে হতে পারবেন। দেখুন বন্ধু, এটা কিন্তু চ্যানেল গ্রুপ হয়ে গেছে আর আমি এবারে দেখাবো যে কীভাবে আপনারা মিউট আনমিউট হবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু এরকম ফ্রিতে চ্যানেল গ্রুপ করে নিতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করবেন মিস করবেন বন্ধুরা, ঠিক আছে। তা চলুন আমি গ্রুপটিকে নেমে যাবো এবং ঘরটিকে প্রত্যেকে কিন্তু মিউট করা আছে। আর দেখুন মিউট করে থাকলে কিন্তু কেউ কথা বলতে পারে না, ঠিক আছে। আমি দেখুন এখানে নিজে মিউট খুলে অবশ্যই নিজে কথা বলবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটা ঘরের থেকে আমি যে দেখেছি প্রত্যেকটা ঘর কিন্তু মিউট লাগানো আছে। আমাদের কিন্তু মিউট যদি করে দেয় ঘরে, আমরা কিন্তু কথা বলতে পারি না। তা আমি দেখুন আমার আইডিতে ক্লিক করব, আমার আইডিতে ক্লিক করার সাথে সাথে দেখুন প্রোফাইলে কিন্তু আমার আনমিউটের একটা অপশান পেয়ে যাবো। তো জাস্ট কিন্তু আনমিউটে যখনই ক্লিক করবো, আমি কিন্তু এখানে আনমিউট হয়ে গেছি। দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনমিউট হয়ে গেছি। আপনারা এরকম আনমিউট হয়ে কথা বলতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই আমি ভিডিও লাস্টে বলে দেবো অ্যাপ্লিকেশানে কোথায় পাবেন এবং কীভাবে নেবেন। আবারও দেখা দিয়েছি, দেখুন আমি কিন্তু মিউট হয়ে যাচ্ছি যে কোনো ঘরে গেলেই। তো আপনারা এরকম আনমিউট হয়ে মানুষকে চুমকি দিতে পারবেন। দেখুন বন্ধু, আমি প্রোফাইলে ক্লিক করবো এবং কিন্তু আবার নিজে নিজেই আনমিউট হয়ে যাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আনমিউট হয়ে গেছি।
আপনারা এরকম ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ দেখে নেন আপনারা কিন্তু আনমিউট হতে পারবেন। তো আর একটি কাজ আমি দেখিয়ে দেবো, এই যে এই ইমোটি কী করতে পারবেন। এই ইমোটে দেখতে পাবেন, নিচে ফলো করুন, নিচে ফলো করে দেখতে পাবেন যে আমার অ্যাকাউন্টমেন্টগুলি কীভাবে দ্রুত চলছে। তো আপনারাও কিন্তু যে imo ব্যাটারিটি যদি আমার কাছ থেকে এভাবে নেন সংগ্রহ করে, তো আপনারা কিন্তু এই কাজগুলি করে নিতে পারবেন, মানুষকে চমকে দিতে পারবেন যে আমাকে কিন্তু imo বস বলবে সবাই। তা চলুন ভিডিওটা বেশি বড় করবো না, এখানে ভিডিওটা ছোটো করবো। তো আমি বলেছিলাম যে আপনারা কীভাবে এই ইমোটি সংগ্রহ করবেন, তো দেখবেন যে ভিডিও ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে। সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে কী করবেন, বেশি বেশি করে বন্ধু অনেক জয়েন করবেন, আর ভিডিওটা দু হাজার ভিউ এবং একশো লাইক হয়ে গেলেই আমি এই ইমোটা আপনাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।